ফার্মাররা এখন অনেক ইনকাম করছে তো, অনেক ফসল হচ্ছে তো, তারপরে তাহলে ফার্মার আত্মহত্যা করে কেন?
ঠিক, প্রচুর কৃষক আত্মহত্যা।
হ্যাঁ, তো এটা একটা সাধারণ কোশ্চেন হতে পারে না। আত্মহত্যা করছে এই জন্য কারণ ইনপুট কস্ট, কস্ট তুমি যেটা বিক্রি করছো, revenue minus cost equal to your profit. Revenue মানে তুমি বাজারে বিক্রি করে যে টাকাটা পেলে, আর তোমার হচ্ছে মাইনাস কস্ট, তুমি যেটা খরচা করেছো, তাহলে এটাই তো প্রফিট।
হুম।
তো সে প্রফিটটাই যদি তোমার নেগেটিভ হয় বা কাছাকাছি যদি কিছু না থাকে, তুমি এখান থেকে যা বিক্রি করে পেলে পুরোটাই যদি সার ওষুধ দোকানে দিয়ে দিলে, তাহলে তুমি আত্মহত্যাই করবে।
হুম।
যদি এরকম করা যায়, আর আমাদের ভেজিটেবল একটু কম হলো, একটু কম চাষ করলো, কিন্তু ইনপুট কস্ট জিরো হয়ে গেল বা খুব কমে গেল, নেই, তাহলে আলটিমেট ওর প্রফিট বেশি, ও আত্মহত্যা করবে না।
হুম।
সব থেকে বড় কথা আর একটা, এই ইন্ডাস্ট্রি আমরা যেখানে আছি, এটা খারাপ লাগলেও এটা বাস্তব ঘটনা, এরা খুব এরা ইলিনেশন শেখায়। মানে ঘটনা হচ্ছে যে তোমাকে আমাকে বিচ্ছিন্ন করে রাখতে পারলে সবসময়ের জন্য ইন্ডাস্ট্রি বা আমাদের সভ্যতা ভালো চালানো বা একজনকে শোষণ করা ভালো যায়, এটা বাস্তব ঘটনা।
হুম।
ঘটনাটা ইলিনেশন।
এলিয়েনেশন বলছো তো তুমি? এশন।
তো ঘটনাটা কী হবে, এই জন্য আমি এই থিওরিটা আনছি যে তুমি বলছিলে যে আমাকে পটল কিনছি বা আমি টমেটো কিনছি বা ফুলকপি কিনছি, আমরা কি রিলেট করতে পারি যে এটার সঙ্গে কারা কারা যুক্ত, কে বানিয়েছে?
হুম, হুম।
আমরা কিন্তু রিলেট করি না। আমাদের বাচ্চারাও বলতে পারবে না এটা কোথায়, এর গাছটা কেমন দেখতে, কেউ জানে না এই গাছটা কেমন দেখতে।
না, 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 না।
তো কারণ হচ্ছে যে যে মুহূর্তে আমরা রিলেট করতে পারবো, সেই মুহূর্তে আমার মাথায় কোশ্চেন আসবে এটাকে দশ টাকা হওয়ার কথা নয়, এটা পনেরো বা বিশ টাকা হওয়ার কথা।
আমরা তো হুম।
কারণ এর মধ্যে অনেক শোষণ লুকিয়ে আছে, হয়তো ফার্মার পাচ্ছে না, হয়তো ডিস্ট্রিবিউটর পাচ্ছে না, হয়তো ইয়ে পাচ্ছে না, রিটেলার পাচ্ছে না, তো তার মানে তোমার লুকিয়ে থাকছে।
হুম। হুম।
না, আমরা সেটা তো ভাবছি না, আমরা তো ভাবছি শুধু আমার কথাটা।
হুম। হুম।
এবারে যদি একজন কনজিউমার সে যদি শুধু তার কথা ভাবে, সে যত কম হোক না কেন, যদি এক টাকায় ফুলকপি দেয়, এক টাকায় সে যদি কিনবে, তাহলে ফার্মার কেন ভাববে না সে যাই খুশি হোক সে বীজ মারবে তোমাকে দেবে?
হুম। হুম।
এই দুজনের মধ্যে ডিসকানেক্ট।
তাই বুঝেছি।
তো ফার্মারও গর্ববোধ করছে না যে একজনকে খাইয়ে বা তাকে বিষ খাওয়াতে পারে না, এটা তার দায়িত্বের মধ্যে পড়ে, সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে।
হুম।
ঠিক একজন কনজিউমার একটা সামাজিক দায়িত্ব আছে, কারণ ফার্মার্সকে সে বাঁচিয়ে রাখতে হবে। সারা ভারতবর্ষ বলে আর সারা সমাজের মানুষের স্বাস্থ্য এবং ঠিক রাখা দায়িত্ব তো ফার্মার্সদের, তারা তো প্রডিউস করছে।
হুম।
কিন্তু কোনো ফার্মার কি সেটা নিয়ে গর্ববোধ করে? তারা কি সেটা জানে? তাদের কি সেটা কি শেখানো হয়েছে?
হুম।
কাকে বলা হয়েছে ফার্মিং করাটাও অলসো একটা খুব গুরুত্বপূর্ণ তোমার প্রফেশন এবং তুমি গর্বের সহিত কাজ করছো?
হুম।
আমরা ফার্মিংটাকে আরও ঘৃণা করতে শেখাচ্ছি লোককে, তাই না? তো এই জিনিসগুলো সবসময় একটা ইন্টার রিলেটেড, এইগুলো আমাদের বুঝতে হবে, এই পুরো চেনটা বুঝতে হবে।
হুম। হুম।
পুরো চেনটা বুঝলে প্রত্যেকের দায়িত্ব আছে। কনজিউমার তার দায়িত্ব পালন করবে, ডিস্ট্রিবিউটাররা তার দায়িত্ব পালন করবে, ফার্মার্সও তার দায়িত্ব পালন করবে, সমাজ তবে অপটিমাম চলে।